প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে। যে কেউ, পৃথিবীর যে কোনো মানব জাতি আপনার বাধ্য হয়ে যাবে। কারণ স্বামী, স্ত্রী, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবার ক্ষেত্রে এটা করতে পারবেন। তাহলে এটি করতে গেলে সর্বপ্রথম তার সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে 10 বার এই আয়াতটুকু উচ্চারণ করবেন, করে ওর সামন পাশে 10টা ফু দিবেন, ইনশাআল্লাহ এই কাজটি হয়ে যাবে। যদি এতে না হয় তাহলে আপনারা যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে 10 বার পাঠ করে ফু দিয়ে ওই খাদ্যদ্রব্য তাকে খাওয়াবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 100% কাজ হবেই হবে। আর এই আমলটির ইজাজত আমি আপনাদের আমভাবে সবাইকে দিয়ে দেব, যদি আপনারা কমেন্ট বক্সে দরুদ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখেন। সর্বপ্রথম কমেন্ট বক্সে আপনারা দরুদ পাক লিখে দেবেন, তাহলে আপনাদের ইজাজত হয়ে যাবে। আপনারা এই আমলটি করলে সফলতা অর্জন করতে পারবেন। আমলটি পবিত্র কোরআনের আমল। এখানে পবিত্র কোরআন শরীফে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান রয়েছে। মানব জাতির সকল সমস্যার সমাধান পবিত্র কোরআনে মহান আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই সমস্ত সমস্যার সমাধান একমাত্র হলো আল কোরআন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আপনাদের সামনে বলে দিচ্ছি, আপনারা এই আমলটি করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাজ হবে। আমলটি আপনারা ভিডিওটি দেখবেন এবং শিখেও নিতে পারবেন। এটা ভিডিওটি দেখে শিখে নেন ইনশাআল্লাহ। আমলটি হচ্ছে পবিত্র কোরআনের ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই আমলটির সিদ্ধি করার জন্য সর্বপ্রথম আপনাকে তাওবা 3 বার, দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করার পর প্রতিদিন 10 বার করে এই আমলটি করতে হবে এবং পরে 10 বার 11 বার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। এইভাবে 7 দিন করার পরে পরবর্তীতে আপনি যাকে এটা করবেন সে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।